এসে গেছি বন্ধুরা, একটু দেরি হলেও আপনাদের অনুরোধের রেসিপিটা নিয়ে আমি চলে এসেছি। প্লিজ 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 কেউ কিচ্ছু মনে করবেন না, আমার একটু দেরি হয়ে গেল। ও আপনারা যারা আমাকে অনুরোধ করেননি তাদেরকে বলছি, আসলে কিছুদিন আগে আমি আমার শর্ট ভিডিওতে একটি রান্নার ভিডিও ছেড়েছিলাম, সেটা ছিল নিরামিষ ওলের একটা রেসিপি, ওলের কোরমা। সেই ভিডিওটা দেখে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে দিদি এই রান্নাটা কেমন কি, শর্ট ভিডিওতে তো বুঝতে পারিনি, আপনি এটা লং করে পাঠিয়ে দিন। তো বন্ধুরা, আজকে আপনাদেরই রিকোয়েস্টে সেই ওলের কোরমাটা আবার সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। দেখতেই পেয়েছেন ওল আর নারকেল নিয়ে বসেছি। এইটা রান্না করতে নারকেলটা অবশ্যই লাগবে, এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা করবেন, আর কিচ্ছু লাগবে না। এটা একদম ইউনিক একটা রেসিপি। আমি জানি না কেউ এভাবে আপনারা খান কি না, আমি কিন্তু খাই, আমার ভালো লাগে। কিন্তু আজকে একটা মজার ব্যাপার কি, আমি জীবনে কখনো এরকম নারকেল ফাটাইনি, আমি পারি না। আজ আমার আশেপাশে এমন কেউ ছিল না যে আমাকে এই কাজটা করে দেবে, কিন্তু আমাকে তো রান্নাটা টাইমলি করতে হবে, এদিকে বরমশাই তো আবার টাইম মতো খেতে চলে আসবে, সেই জন্য আমি নিজেই ফাটিয়েছি। তো জীবনে প্রথম নারকেল ফাটাচ্ছি, কেমন করে ফাটিয়েছি মানে দেখলেই বুঝতে পারবেন। ভয় ভয় করছিল, অনেকক্ষণ ধরে ঘা গুঁতো দেওয়ার পরে অ্যাটলিস্ট সবশেষে ফাটলো এবং নারকেলটা আমার বেরোলো আর কি। তো যাই হোক বাবা, এটা আমার কাছে একটা ডিফিকাল্ট কাজ ছিল, কেননা আমি এতদিন কখনো এই কাজটা করিনি। অনেক কাজ করেছি, নারিকেলের খোসাও ছাড়াতে যাইনি, এভাবে মালাও ভাঙতে যাইনি, তবে আজকে এটা করলাম। তো বন্ধুরা, অবশেষে আমি তো নারিকেলটা ফাটিয়ে ফেললাম, নারিকেলের জলগুলো ফেলে দিয়েছি। এটা যেহেতু ঝুনো নারিকেল, এটা জল আমি নিব না। আর ভিতরটা বেশ পুরো ছিল, আর দা দিয়ে ফাটিয়েছি, একটু দাগ লেগে গেছে, দায়ের গায়ে ময়লা ছিল, তো সেটা আমি সুন্দর করে ধুয়ে নেব। এবার হচ্ছে আরও একটি কঠিন কাজ, এই যে দেখেন আমার ওল আর নারিকেল কিন্তু রেডি বন্ধুরা। তো আপনাদের অনুরোধের ওলের কোরমা নিয়ে আমি হাজির, আমি তনুশ্রী। এখন বসে পড়েছি ওল কাটতে। এই রেসিপির ক্ষেত্রে ওলটা কিন্তু খুব সুন্দর করে কাটতে হবে, ডুমু ডুমু করে, বড় বড় করে। আর ওলের গা থেকে খোসা একটু বেশি করে ফেলবেন, তা না হলে কিন্তু গলা চুলকাবে। ওল কাটা তো আপনাদেরকে বলে দিলাম। আমি বসে বসে ঘস ঘস করে কি সুন্দর ওল কাটছি। তো পুরো ওলটা কেটে ধুয়ে গুছিয়ে রাখবো। তারপরে আজকের এই রান্নাটা এতটা সহজ কিন্তু এতটা টেস্ট, এতটা সাধারণ রান্না যে কি বলবো, নিরামিষ দিনে বা যাদের আসলে এখন চিংড়ি মাছের দাম এত বেশি, সবার ঘরে তো সবসময় চিংড়ি মাছ থাকে না, কিন্তু ওলের সিজনে তাই বলে কি চিংড়ি মাছ কিনতে পারবো না বলে কি ওল খেতে পারবো না, ওলের কি আমরা স্বাদ নেবো না বলেন তো? কিন্তু এই রেসিপিটা যদি আপনাদের জানা থাকে, চিংড়ি মাছ ফিংড়ি মাছ কিছুই লাগবে না, শুধু নারিকেল থাকলেই চলবে। তো গরিবের জন্য এই রেসিপিটা খুব ভালো, যারা চিংড়ি মাছ খেতে পারে না, অনেকে ওলের সাথে চিংড়ি মাছ ভালো লাগে, কিন্তু যদি যারা চিংড়ি মাছটা খেতে পারে না তাদের জন্য এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো। জীবনে একটাবার আমার কথা শুনে করে খাবেন। আর যারা রিকোয়েস্ট করেছিলেন ভিডিওটা বানানোর জন্য, তারা তো দেখেই নিলেন কতটা সহজ। আমি শর্ট ভিডিও দিন এইরকমভাবেই রান্নাটা করেছিলাম, কিন্তু আমি একটু ঝটপট দিয়েছিলাম, এজন্য আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। তো যাই হোক, ওই শর্ট ভিডিওটা কিন্তু আমার অনকে পার হয়ে গিয়েছে, তাহলে বুঝেন কতটা মানুষের ভালো লেগেছে। আর জানি লং ভিডিওর বেলায় খুব কম ভিউ হবে, তো হোক যাই হোক, আমার কাজ আমি করি, কোনো ব্যাপার না। আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। জানেন তো এই নারকেল কুড়ানোটা আমার কাছে খুব কঠিন লাগে, ধৈর্যের ব্যাপার লাগে, হাতেও ব্যথা করে, কিন্তু কি করব। নারকেলটা সুন্দর করে কুড়িয়ে আমি নারকেলের দুধ বের করে নেবো। আমি এখানে এক মালা নারকেলই নিয়েছি, অর্ধেকটা ওলের জন্য। আপনারা পরিমাণটা বেশি করে নিতেও পারেন, কোনো ব্যাপার না, তো যে যেমনটা পছন্দ করে। তো বন্ধুরা, আমি দুধটা কিভাবে বের করি একটু দেখেন। আপনারা কিভাবে দুধ বের করেন আমি জানি না নারকেল থেকে, কিন্তু আমি কিন্তু এভাবেই বার করি। আর এখানে অনেকে গরম জল দেয়, গরম জলটা শীতকালে দিলে খুব ভালো হয়, শীতকালে অবশ্যই দিতে হয়। এখন যেহেতু গরমকাল, এই জন্য আমি আর গরম জল দিলাম না, আমি ঠান্ডা জল দিয়ে দুধটা চিপে চিপে বের করে নিলাম। ধৈর্য সহকারে কাজগুলো করতে হবে। কলা পাতার উপরে নারকেল কুড়িয়েছি, দেখতে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সেটা করে নেবেন। আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। এমন কোনো ভিডিও নেই যে ভিডিওটা দেখে আপনি একটুখানি হলেও উপকার পাবেন না, সব ভিডিওতেই উপকার পাবেন। তারপরে দেখেন আমি দুধটা সুন্দর করে ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। এখানে নারিকেলের ওই কচি কচিগুলো থাকলে না খুব একটা ভালো লাগে না, তো আমি সুন্দর করে সেঁকে নিয়েছি। তারপরে চলে যাব মাটির চুলায়। মাটির চুলায় নিরামিষ ওলের কোরমা রান্না হচ্ছে আজকে। কে কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর রেগুলার ফ্যান এবং আমাকে এত সাপোর্ট করছে আমার রঞ্জা দিদি, তারপরে রিঙ্কু দিদি, তারপরে এরকম নাম না জানা অনেকেই, আমার হেসেল, খুকুমণি, অনেকেই আমাকে সাপোর্ট করছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ওয়াসিম ভাই আছে, তারপরে নাইস ভিউ বিডি দাদা আছে, অঞ্জনা দিদি আছে। আমি এনাদের ভালোবাসা কখনো ভুলতে পারবো না। সো যাদের নাম নিয়েছি তাদেরকে তো অনেক ভালোবাসা, যাদের নাম নিতে পারিনি তারা কেউ মন খারাপ করবেন না। সবার নাম আমি একটা সময় ভিডিওর ভিতরে নিয়ে নেব, আজ নাও কাল। তো বন্ধুরা, আশা করছি আপনারা যেভাবে আমার পাশে আছেন এভাবেই পাশে থাকবেন, আর আমি তো আপনাদের পাশে থাকবো যতদিন ইউটিউবে আছি। আর ইউটিউবে যদি না থাকি তাহলেও আমি চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার। তো এক গ্লাস দুধ হয়ে গিয়েছে, এই যে দেখেন কি সুন্দর লাগছে কলা পাতার উপরে নারিকেলের দুধ, আর ওই যে ওই অংশগুলো ফেলে দিব, ঠিক আছে। তারপরে চুলো ধরিয়ে দিয়েছি, মাটির চুলোয় রান্নাটা করব। ওল রান্না করতে আমার কাছে বেশ সময় লাগে, তো ওলগুলো আমি জলের ভেতরে দিয়ে দিচ্ছি, কিন্তু এটা কিন্তু ঠান্ডা জল না, আমি বেশ কিছুক্ষণ আগে চুলো ধরিয়েছি, এক কড়া জল বসিয়েছি, জলটা গরম হয়ে উঠলে ওলগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন হাফ সিদ্ধ করে আমি ওলটা নামিয়ে নেব।
ঠিক আছে, এই যে এরকম। আর ওলের কালারটা হয়ে গেছে দেখেন, মানে জলের কালারটা। ওল টোল নামিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াটা আবার বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপরে কাঁচা ঝাড় আর হাফ সিদ্ধ করা ওলটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপরে লবণ হলুদ দিয়ে ওলটা বেশ সময় নিয়ে তেলের মধ্যে কষাবো বা ভাজবো সুন্দর করে, ঠিক আছে। আর এই রান্নাটা অবশ্যই আমি কাঁচা ঝাল দিয়ে করেছি, আপনারা চাইলে শুকনো ঝাল দিতে পারেন, কিন্তু শুকনো ঝালের থেকেও কাঁচা ঝালের একটা অন্যরকম সুন্দর ফ্লেভার আছে। তা আমি অবশ্যই বলবো আপনারা এটা কাঁচা ঝাল দিয়েই করে খাবেন প্রথমে, তারপরে কোনো একদিন শুকনো ঝাল দিবেন, ঠিক আছে। তবে আমার মনে হয় আপনাদের কাঁচা ঝালেরটাই ফ্লেভারটাই ভালো লাগবে। তো সুন্দর করে ওল ভেজে নিয়েছি, তারপরে আদা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটা আদা দিতে পারেন, আবার বাটা আদা যদি ঘরেতে না থাকে তাহলে আপনার আদার পাউডার ছিল আমার, সেটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সেই এক গ্লাস দুধ। আর এখানে আমি আরও একটু জল দিব, যেহেতু এইটুকু দুধে আমার ওলটা সিদ্ধ হবে না। কিন্তু আজকে আমি একটা ভুল করে ফেলছি, জল দিতে দিয়ে আমি একটু বেশি জল দিয়ে ফেলছি, মানে ওলটা আমি ভয় পাচ্ছিলাম সেদ্ধ হবে না মনে হয়, সব আগে একদিন ওরকম বেশ সেদ্ধ হয়নি একটা রান্না করতে যেয়ে, কিন্তু এই ওলটা ভালো ছিল। খস করে ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে, যে সুন্দর গোটা গোটা যে দেখাবো সেটা আর হলো না, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সেদ্ধ হতে কিচ্ছু যায় আসে না, টেস্টটাই হচ্ছে মেন। তো আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। আর এই যে এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এত সহজ, এত সিম্পল এই রান্নাটা, কিন্তু এতটা টেস্টি, চিংড়ি মাছকে হার মানিয়ে দেবে একদম অনায়াসে। তো জিরের গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ওলটাকে সেদ্ধ করে নিয়ে আসছি। এই যে দেখেন আমার ওলটা বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আর তারপর আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, অবশ্যই চিনিটা দেবেন তাহলে ভালো লাগবে, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের পথে, আমি আর বেশিক্ষণ রান্নাটা করব না। আমি তেলও কম দিয়েছিলাম, তো আপনারা চাইলে তেলের পরিমাণটা বেশি দিতে পারেন, তাহলে ওপরে একদম সুন্দর তেল কেটে উঠবে। আমি যেহেতু নারকেল খাওয়া আমার বারণ, তারপরেও খাচ্ছি, তারপরে একটু তেল মশলা কম দেওয়ার চেষ্টা করেছি। এই রেসিপিটা এত ভালো লাগে গরম ভাতের সাথে বন্ধুরা, মানে জাস্ট গরম ভাতের সাথে বলার মতন না। এটা চিংড়ি মাছকে হার মানিয়ে দিবে সত্যি। আপনার বাড়িতে একবার করে খাবেন। আর আপনাদের অনুরোধের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আবারও জানাবেন, আর এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন, ঠিক আছে। এই নিরামিষ ওলের কোরমা কিন্তু বড় বড় সব চিকেন অথবা বড় বড় মাছের রেসিপিকে হার মানিয়ে দেয়। তো ভালো থাকেন সবাই, টাটা।